শীতের শুরুতে ফুলকপির ওপর যে ক্রেজটা থাকে, সময়ের সাথে সাথে আপনারাও একমত হবেন, একই টাইপের আলু ফুলকপি খেয়ে খেয়ে একটু একঘেয়েও লাগতে শুরু করে। এই একঘেয়েমির থেকে একটু সরে একদম অন্যরকম অসাধারণ স্বাদের একটা আলু ফুলকপির রেসিপি আজ শেয়ার করছি আপনাদের সাথে। কেমন লাগলো রেসিপিটা ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। একটা গোটা বড় ফুলকপি নিয়েছি, মিডিয়াম সাইজের পিসে ফ্লোরেটসগুলো আলাদা করে নিয়েছি। আলুও দেখুন ফুলকপির সাথে সামঞ্জস্য রেখে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মেজারিং কাপের 1/3 কাপ তেল আমি গরম করে নিচ্ছি। প্রথমেই লক্ষ্য করেছেন আশা করি খুব সুন্দর সাদা একটা গ্রেভি হবে রেসিপিটার, তাই সর্ষের তেল নয়, সাদা রিফাইন্ড অয়েলই ইউজ করতে হবে আমাদের, এটা মাথায় রাখবেন। প্রথমেই আলুগুলো ভেজে নেব। 1 টিস্পুন নুন দিয়ে আমি ভাজছি। হলুদ ইউজ করছি না, হলুদ ইউজ করলে কিন্তু গ্রেভিটার ওই সুন্দর সাদা রঙটা থাকবে না। লো টু মিডিয়াম ফ্লেমে ধৈর্য ধরে সুন্দর করে আলুগুলো ভাজতে হবে, যাতে সেদ্ধ করার জন্য খুব বেশি ফোটাতে না হয়। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে আলুগুলো, আমি তুলে সরিয়ে রাখছি। এবার ওই সেম তেলে কপির টুকরোগুলো আমাদের ভেজে নিতে হবে। 1 টিস্পুন মতো নুন এখানেও দিয়ে দিলাম। কপিগুলো লাইট গোল্ডেন রং ধরা অবধি আমাদের ভেজে নিতে হবে। দেখুন এই রকম অবস্থা অবধি আমি ভেজে কপিগুলো তুলে সরিয়ে রাখছি। এবার 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো সাদা তেল আমি আর একটা প্যানে গরম করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গোটা মরিচ। মরিচ দিলেই ভালো, নেহাত না থাকলে নর্মাল কালো গোলমরিচ। হালকা একটু নেড়েই 3টে ছোট পেঁয়াজ আমি একটু মোটা মোটা করে স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে জাস্ট সোয়েট করে নিতে হবে আমাদের। তাড়াতাড়ি যাতে নরম হয় অল্প নুন দিয়ে দিলাম তার জন্য।
8 থেকে 10টা কাজুও এই সময় আমি দিয়ে দিচ্ছি। কাজুগুলো স্প্লিট করা আছে এখানে। পেঁয়াজটা নরম হয়ে এলেই ফ্লেম থেকে সরিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। সঙ্গে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর কিছুটা জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন পেস্টের কনসিস্টেন্সিটা। সরিয়ে রাখছি এটাও। এবার যে কড়াইতে আলু আর কপিটা ভাজা হয়েছিল তাতে আমি আরও 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো তেল অ্যাড করে নিচ্ছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর 3টে ছোট এলাচ। সামান্য নেড়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো রসুন বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা। ফ্লেমটা এই সময় লোতেই রাখবেন আর 15-20 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এবার আমি গ্রাইন্ড করা পেঁয়াজ, কাজু আর লঙ্কাটা মিশিয়ে দেবো। এটাকে এবার আমাদের লো ফ্লেমে সুন্দর করে কষাতে হবে। আস্তে আস্তে কাঁচা গন্ধটাও চলে যেতে থাকবে। গুঁড়ো মশলাগুলোও এই সময় দিয়ে দেবো। হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ব্যাস। ভালো করে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমেই রাখতে হবে এই সময়। দেখুন আস্তে আস্তে তেলটা সারফেসে আসতে শুরু করেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি আর আগে থেকেই আমি হাফ কাপ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিচ্ছি। ফটাফট দইটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে দইটা মিশে গেলে তারপর আমি ফ্লেমটা অন করব আবার। নুনটা অ্যাডজাস্ট করে নিচ্ছি এই সময়। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো চিনি। যদি একটু মিষ্টির দিকেই খাওয়া পছন্দ করেন তাহলে কিন্তু 1.5 টেবিল স্পুনই দেবেন। এবার এটাকে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। যখন দেখবেন তেলটা সারফেসে আসতে শুরু করেছে আর দইয়ের কাঁচা গন্ধটাও চলে গেছে, তখনই আমাদের ভাজা আলুগুলো দিয়ে দিতে হবে। ভাজা আলুগুলো দিয়ে আরও মিনিট দুয়েক মতো কষিয়ে নিচ্ছি।
আর তারপর 1.25 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করলেই কপিগুলোও দিয়ে দেবো। আর লো টু মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে দেবো এই মিনিট 5-6 জন্য। এরপর চাপাটা তুলে লো ফ্লেমে গ্রেভিটাকে টানিয়ে নেওয়া। এর মধ্যে দেখবেন আলু আর কপিটাও সেদ্ধ হয়ে আসবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একদম শেষে 1/4 টিস্পুন মতো গরম মশলা আর সাথে একটা জায়ফলের মোটামুটি 1/3 মতো গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন কনসিস্টেন্সিটাও কত সুন্দর মতো হয়ে এসেছে আর তেলটাও সারফেসে আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি 2 থেকে 3 টেবিল স্পুন মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একদম শেষে 1 স্পুন মতো মাখন, ছোট্ট 1 পিঞ্চ মতো কাসুরি মেথি আর বেশ কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলেই আমাদের ডিশ কিন্তু রেডি। রুটি, লুচি, পরোটা যা ইচ্ছার সঙ্গে ট্রাই করুন। দুর্দান্ত এই রেসিপিটা কোনো একদিন ডিনারে এই শীতেই করে ফেলুন। তারপর যাদের খাওয়ালেন তাদের থেকেই ফিডব্যাক নেবেন। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আরও কী ধরনের রেসিপি ভবিষ্যতে দেখতে চাইছেন সেটাও জানাবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। নেক্সট আবার আসছি নতুন আর একটা দারুণ কোনো রেসিপির সাথে।